হিজামা এটা আমি আসলে জানতাম না, হাদিস পড়ে জানছি যে রোগ ব্যাধি নিয়ে যে অধ্যায়টা আছে সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সর্বোত্তম চিকিৎসা পদ্ধতি হচ্ছে সিঙা লাগানো। তো সিঙা লাগানো আমি ওই সময় বুঝতাম না, পরে দেখতেছি সিঙা লাগানো হচ্ছে হিজামা করা। এই এখন এত বেশি দেখেন ডাক্তারের পিছনে টাকা নষ্ট, এত টেস্ট, এত ওষুধপত্র খেতে হয়, এটা লাগবে না। আপনার বছরে একবার দুইবার করে হিজামা করাবেন। আমার নিজের মাথা ব্যথা প্রচণ্ড ছিল, আমি আগে ফুটবল খেলতাম, প্রচুর হাঁটু ব্যথা করতো। একটা সেশন নিয়েছি হিজামার। হিজামা যদি কেউ সত্যিকার অর্থে ভালো মতো হিজামাটা করাইতে পারে, হিজামা থেরাপিস্ট যদি ভালো হয়, আপনি হিজামা করালে ইনশাআল্লাহ আপনার মাথা ব্যথা থাকবে না। হাঁটু ব্যথা, কোমর ব্যথা, মানে শরীরের যে কোনো জয়েন্টে জয়েন্টে ব্যথার জন্য এটা একটা মারাত্মক রেজাল্ট, ভীষণ কার্যকরী মাশাআল্লাহ। শুধু তাই না, এটা মানে অসংখ্য রোগ থেকে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে মুক্তি দিবে। কারণ হিজামাতে কি হয়, আমাদের এই যে দূষিত রক্তগুলো আমরা বের করতে পারি না, ওই দূষিত রক্তগুলোকে চামড়ার ভিতরে যেগুলো জমে থাকে এই রক্তগুলোকে বের করে নিয়ে আসেন, যেগুলো টক্সিক, যেগুলো একদম বিষাক্ত, এই রক্তগুলোকে বের করলে এবং রক্তের সঞ্চালনটা ঠিক থাকে আমাদের বডিতে। একটা কথা সবসময় মনে রাখবেন, জীবন্ত রক্তে, চলন্ত রক্তে কখনো রোগ ব্যাধি বাসা বাঁধতে পারে না। এই জন্য হিজামা আপনারা করার চেষ্টা করবেন।